আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এশার সালাত পড়লাম, এশার নামাজ পড়লাম, সালাত অর্থ নামাজ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ রব, যে কাবা শরীফে নামাজ পড়া তৌফিক দিয়েছো, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি রহমানুর রহিমিন, তুমি আমাকে অনেক ভালোবাসো বলে আজ 17 বছর আমি কাবা শরীফে আছি। হে আল্লাহ, আমি যে কাজ করি সে কাজ একমাত্র তুমিই দিয়েছো, তুমিই রিজিক দাতা আল্লাহ। হে আল্লাহ, আমি মক্কা শরীফে বাস চালাই, হাজিদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আবার হোটেলে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন হাজিদের যারা সব দেশের অনেক অনেক সারা দেশের লোক আসে, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারি, তাদের খেজমত করতে পারি, তাদের সাথে ভালো ভালো কথা বলতে পারি, তাদের যত্ন করতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য। একবার আমার ওয়াইফ, আমার সন্তান মারিয়াম আইছিল এখানে, 7 মাস থেকে গেছে। আবার ইনশাল্লাহ আনবো। আমার আর একটা সন্তান আল্লাহ দিয়েছে, নাম আমি বলি আনাস, পুরো নাম তানজিম আত্তুর। ইনশাল্লাহ আমার আনাসের, আমার মারিয়াম, আমার ওয়াইফকে আবার ইনশাল্লাহ নিয়ে আসবো। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর ঘর যেন জিয়ারত করতে পারে, আবার তারা আসতে পারে, সেই দোয়া করি। আপনারা দোয়া করবেন।